আমলের সওয়াব পাওয়া না পাওয়া নির্ভর করে কিসের উপর? ইখলাসের উপরে। এবং আখিরাতে চলবে শুধুমাত্র আমলের সওয়াব, তাই না? এই সব কিছু যে জিনিসের উপর নির্ভরশীল সেই জিনিসের নাম কি? ইখলাস। এজন্য সকল নেক আমলের মধ্যে ইখলাসের দরকার আছে না নাই? ইখলাস কাকে বলে? সবাই একটু দিলের কান্দে কথাগুলো শুনবেন এবং আমার সাথে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছে তো নাকি ইনশাআল্লাহ? ইখলাস কাকে বলে? ইখলাস শব্দটা একটা আরবি শব্দ। এর শাব্দিক অর্থ হলো অন্যের সংমিশ্রণ থেকে মুক্ত করা। এর শাব্দিক অর্থ কি? অন্যের সংমিশ্রণ থেকে কি করা? মুক্ত করা। যেমন খাঁটি দুধ, ওই দুধকে বলা হয় যে দুধ পানি থেকে মুক্ত, পানির মিশানো হয়নি, তাই না? বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাই তার জগৎ বিখ্যাত তাফসির গ্রন্থ আল জামে লি আহকামিল কুরআনের 10 নম্বর খণ্ডের 143 নম্বর পৃষ্ঠায় এই ইখলাসের সংজ্ঞা লিখেন, আল ইখলাস হুয়া আমালুল কলবি, আল ইখলাস হুয়া আমালুল কলবি হুয়াল্লাযী ইউরাদু বিহি ওয়াজহুল্লাহ লা গায়রুহু। ইখলাস হলো এটা অন্তরের আমল। ইখলাস কিসের আমল? অন্তরের আমল। এই ইখলাসের মাধ্যমে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য হবে, অন্য কোনো কিছু নয়। ইখলাসের মাধ্যমে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনেই উদ্দেশ্য হবে, অন্য কোনো কিছু নয়। তাহলে ইখলাসের উদ্দেশ্য হলো আমরা যে আমলই করি না কেন, যে ইবাদত বন্দিগি করি না কেন, তা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে হওয়া এবং আখিরাতের সওয়াবের উদ্দেশ্যেই হওয়া। এটা হলো ইখলাসের উদ্দেশ্য। ইখলাসের তাৎপর্য এবং ইখলাসের হাকিকত কি? ইখলাসের তাৎপর্য এবং ইখলাসের হাকিকত হইল, আমরা যে আমলে করি না কেন, আমরা যে ইবাদত বন্দিগি করি না কেন, তা শুধুমাত্র এই উদ্দেশ্য, তা এই সমস্ত ইবাদত বন্দিগি আমরা করব, সমস্ত আমল আমরা করব কারো ভয়ে নয়। কি নয়? কারো ভয়ে নয়, কারো লোক দেখানোর উদ্দেশ্য নয়। আমরা ইখলাসের তাৎপর্যকে এক কথায় এইভাবে বলতে পারি যে আমরা যত নেক আমলেই করি, আমরা যত ইবাদত বন্দেগী করি তা করব কোনো কাউকে দেখানোর উদ্দেশ্য নয়, কাউকে দেখানোর উদ্দেশ্যে নয়, দুনিয়াবি কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে নয়, কোনো উস্তাদ, কোনো পিতামাতা, কোনো মুরব্বীর শাসনের ভয়ে নয়, কোনো রাজা বাদশাহ, এমপি, মন্ত্রী কিংবা শাসনকর্তার সন্তুষ্টির উদ্দেশ্যে নয়, বরং আমরা আমাদের জীবনের সকল ইবাদত, সকল আমল কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র বিশ্ব প্রতিপালক, বিশ্ব অধিপতি, রিজিকদাতা, পালনকর্তা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে হওয়া এবং আখেরাতের সওয়াব হাসিলের উদ্দেশ্যে হওয়া, এটাই হলো ইখলাসের তাৎপর্য এবং হাকিকত। কথা বলেন ঠিক কিনা?